আজকে আমরা আবারও দুঃখ ভারাক্রান্ত মনে এই প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা আশা করেছিলাম যে একটা স্বাধীন দেশে আমরা বসবাস করতে পারবো, কিন্তু আমরা দেখেছি যে স্বাধীনতার পরের বছরই সারা দেশের সমস্ত দুর্গা প্রতিমায় হামলা হয়েছে। উনিশশো তিয়াত্তর সালে তেরোই মে বুলডোজার দিয়ে রমনা কালী মন্দির ধ্বংস করা হয়েছে। মৃত শত্রু সম্পত্তি আইনটাকে পুনর্জীবিত করে হিন্দুদের ছাব্বিশ লক্ষ একর সম্পত্তি দখল করে নেওয়া হয়েছে। এরপরে এরশাদ সাহেবের শেষ সময়ে সারা বাংলাদেশে ব্যাপকভাবে হামলা হয়েছে। উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদকে কেন্দ্র করে বাংলাদেশের ঢাকা শহরের প্রতিটি মন্দির, ঢাকা শহরের প্রতিটি হিন্দু ব্যবসা প্রতিষ্ঠান সারা বাংলাদেশে ব্যাপকভাবে হামলা হয়েছে, কিন্তু সেই সব ঘটনার কোনো বিচার হয় নাই। দুই হাজার এক সালে বিএনপির আমলে ভোলা সহ সারা বাংলাদেশে ব্যাপকভাবে হামলা হয়েছে। সেই হামলার ঘটনা নিয়ে ভিডিও তৈরি করে সারা বিশ্বে ব্যবসা হয়েছে, কিন্তু সেগুলোর কোনো বিচার হয় নাই। বিগত দুই হাজার পনেরো সালের পনেরো বছরে সারা দেশে নাসিরনগর থেকে আরম্ভ করে কুমিল্লা, রাউজান, ফটিকছড়ি, যশোর সমস্ত জায়গায় গ্রামকে গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই ঘটনার কোনো বিচার হয় নাই। এবং আজকে নূতন করে অন্তর্বর্তীকালীন সরকার একটা স্বৈরাচারের পতন হওয়ার পরে আমরা মনে করেছিলাম যে একটা এই দেশ শান্ত হবে, কিন্তু আমরা দেখেছি প্রথম পর্যায়ে যে সমস্ত হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগের নেতা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা, তাদের বাড়িতে হামলা হয়েছে, কারণ তারা এই ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছি গ্রামে বিভিন্ন হিন্দু বাড়িতে চাঁদা দাবি করছে, ডাকাতির ঘটনা ঘটছে, বিভিন্ন দাবিতে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, জমি দখলের ঘটনা ঘটছে এবং গ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোতে রাতের অন্ধকারে মন্দির এবং প্রতিমাগুলো ভাঙছে। আমরা সে কারণে আমরা এই সমস্ত ঘটনা উনিশশো বিরানব্বই সালের ঘটনায় আমরা বিচার চাই, দুই হাজার এক সালে যে ঘটনা সেগুলোর বিচার চাই। গত পনেরো বছরে হিন্দুদের উপর নির্যাতন হওয়ার ফলে এ দেশের থেকে প্রায় বারো পার্সেন্ট হিন্দু কমে গেছে। আমরা এই সমস্ত ঘটনার একটা তদন্ত কমিশন করে একেবারে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটির আমরা বিচার চাই এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা সে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক অথবা অন্য কোনো দলের লোকজন হোক, তাদের প্রত্যেকের শাস্তি বিধান করতে হবে, প্রত্যেকের ধরতে হবে। কারণ হলো আমরা দেখেছি যে প্রত্যেকেই এদেশের হিন্দু সম্প্রদায়কে তাদের ব্যবসা ফুটবলের মতো ব্যবহার করেছে। কোনো কিছু হলেই হিন্দু সম্প্রদায়ের উপরে তারা আক্রমণ করে। এখন আমরা দেখতে পাচ্ছি যে সরকারের ওইদিকে বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের লোকজন তারা হিন্দু সম্প্রদায়ের ঘাড়ে চাপিয়ে বিভিন্ন জায়গা উস্কানিমূলক বক্তব্য দিয়ে সারা বাংলাদেশে এখন যে পরিস্থিতি আছে সেটাকে আরও উত্তপ্ত করে হিন্দুদের বাড়ি ঘরে পোড়ানোর একটা পায়তারা করছে। হিন্দুদের বাড়ি ঘরে যাতে আরও ব্যাপকভাবে হামলা হয় সেইটা পায়তারা করে আমার সেইটাকে নিয়ে আবার তারা ভিডিও ফুটেজ তৈরি করে দেশে বিদেশে ছড়িয়ে তারা বলতে চাচ্ছে যে হাসিনাই একমাত্র মানে হিন্দুদের রক্ষাকর্তা, আর কেউ রক্ষাকর্তা না। অথচ গত পনেরো বছরে তার আমলে যতগুলো ঘটনা ঘটেছে এইরকম ন্যাক্কারজনক ঘটনা আমরা এই বাংলাদেশের ইতিহাসে আমরা দেখি নাই। কিন্তু কোনো ঘটনা গত বছর কুমিল্লা দুর্গাপূজার সময় কুমিল্লার থেকে আরম্ভ করে চাঁদপুর থেকে চৌমুহনী পর্যন্ত হাজার হাজার হিন্দু বাড়ি হামলা হয়েছে, প্রায় সাত আটজন হিন্দু হত্যা হয়েছে, প্রত্যেকটি দুর্গা প্রতিমা ধ্বংস ধ্বংস করে করে দেওয়া হয়েছে, কিন্তু সে ঘটনার কোনো বিচার হয় নাই। শিয়ালিতে, খুলনার শিয়ালিতে যেটা ঘটেছে আমরা মামলা বহু আনন্দ আন্দোলন করেছি, কোনো বিচার হয় নাই। আমরা দেখেছি প্রত্যেকটি ঘটনার সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত, অন্য দলের নেতারাও আছে, তো সেই কারণে সেগুলো বিচার হয় না। আমরা সেই কারণে যেহেতু বিগত সরকার এই ঘটনাগুলো বিচার করে নাই, সেইগুলো থেকে আরম্ভ করে এখনো পর্যন্ত কারা হিন্দুদের বাড়িতে হামলা করছে, কারা ডাকাতির ঘটনা ঘটছে, কারা রাতের অন্ধকারে প্রতিমা ভাঙছে, এদেরকে চিহ্নিত করতে হবে, একটা কমিশন করে করে এবং তাদেরকে আমরা শাস্তি চাই। এবং একই সঙ্গে আমরা মনে করি যে আমরা নিজেরা শক্তিশালী ভূমিকা রাখতে পারি না। আজকে দেখেন একটা তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, সেখানে আলেম সমাজ থেকে একজন প্রতিনিধি আছে, বাংলাদেশে পাঁচ লাখ হলে উপজাতি তাদের থেকে একজন প্রতিনিধি আছে, কিন্তু হিন্দু সম্প্রদায়ের যারা অভাব অভিযোগ করে, যারা হিন্দুদের দাবি দেওয়া জানে যে হিন্দুদের সমস্যা কি, এইরকম একজন হিন্দু এই এই ইউনূস সরকার কিন্তু খুঁজে পায় নাই। কোথাকার কোন এক ডাক্তারকে নিয়ে এসে দেশে, সে এখনো শপথ পড়ে নাই, তাকে কেউ চেনে না, তার জানেও না, জীবনে কোনোদিন সে হিন্দুদের সম্পর্কে তার কোনো ধারণা আছে কিনা এমন সম্পর্ক নাই। তার মানে বৈষম্যশালী সেই আমলে হয়েছে তা না, এখনো আমরা বৈষম্যের শিকার। এই সরকার, এই তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকার যেটা হয়েছে সেটাও হিন্দু সম্প্রদায়ের কাছে মনোভূত না। তারপরেও আমরা এই সরকারকে স্বাগত জানাই, যেহেতু আজকে যে বৈষম্য আমাদের অতীতে যেভাবে আমরা নির্যাতনের শিকার হয়েছি, আমরা কথা বলতে পারি নাই, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কল্যাণে তাদের যে সমস্ত ছেলেরা নিহত হয়েছে, আমরা বেদনা, তাদের জন্য আমরা বেদনা, আমরা প্রথম থেকেই ছাত্র আন্দোলনকে সমর্থন করে আসছি। আমরা প্রথম থেকেই তাদের সঙ্গে আমাদের ছেলেরা থাকছে, আমাদের ছেলেরা নিহত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি সব সময়। তো সেই কারণেই আজকে বাংলাদেশের একটি বিজয়ের দিন, এই বিজয়ের দিনটাকে আমরা ওই কাকে আমাদের ওই এসে নিল কি নিল না এটা আমরা কষ্ট পাই না। আমরা আজকে মুক্ত কণ্ঠে সারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আমরা একটা স্বাধীনতার আস্বাদ আমরা ভোগ করতেছি। তবে আমরা দেখেছি এই ছাত্র আন্দোলনের সময় রানা দাশগুপ্তরা বিবৃতি দিয়ে বলেছে যারা এই ছাত্র আন্দোলন করছে, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছে, তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলায় বিচার করতে হবে, তারা নব্য রাজাকার, তারা যেন সরকারি আধা সরকারি তথ্য স্বায়ত্তশাসিত কোনো জায়গায় বিসিএস কোনো যেন যেন চাকরি না পায় এবং তারা যেন পুলিশ বাহিনী, সেনাবাহিনী চাকরি না পায়। অথচ সেই সমস্ত যারা এই আন্দোলনের বিপক্ষে গণভবনে তাদেরকে নিমন্ত্রণ করে নিয়ে গেছে। এই ঘটনায় আমরা দুঃখ করি এবং আমরা এটা ঘৃণা জানাচ্ছি। সরকার তো এই যারা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তারা চেনে না যে বাংলাদেশে কারা এই হাসিনার দোসর ছিল, যারা এই স্বৈরাচারের দোসর ছিল তাদের চেনে না। চেনার পরেও আমরা দেখছি তাদেরকে বেশি বেশি গুরুত্ব দিচ্ছে। এটা আমরা ধিক্কার জানাই। আমরা চাইবো যে এই সরকারকে আমরা পূর্ণ সমর্থন জানাই, সহযোগিতা করব, কিন্তু এই দালাল চক্র যারা এই গত পনেরো বছরে হিন্দুদের ব্যবহার করেছে, হিন্দুদের নিয়ে ফুটবল খেলেছে, হিন্দুদের নিয়ে ব্যবসা করে ভিকটিম বানিয়ে সুবিধা নিয়েছে এবং সরকারের কাছ থেকে মানে নানাভাবে সুযোগ সুবিধা নিয়ে হিন্দু সমাজকে বিলুপ্তির দিকে ধাবিত করেছে, আমরা তাদের বিচার করতে চাই। এবং এখনও পর্যন্ত এই যে হিন্দু সম্প্রদায়ের নির্যাতন নিপীড়নের একটা প্ল্যাটফর্ম তৈরি করে আগামীতে হিন্দুদের একটা বড় ধরনের ম্যাসাকার তৈরি করার জন্য যারা ষড়যন্ত্র করছে তাদেরকে চিহ্নিত করে বিচার করতে হবে। গুজব ছড়িয়ে দেশে অশান্তি তৈরি করার প্রচেষ্টা করার জন্য তাদের বিরুদ্ধে শাস্তি বিধান করতে হবে। এটা হলো আজকে আমাদের দাবি।